আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ বিরতির পরে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি যতদিন ইউটিউব চ্যানেল খুলেছি এত লং সময় পরে ভিডিও কখনোই শেয়ার করা হয়নি। দীর্ঘ 12-13 দিন পরে আজকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন একটা মানি প্লান্ট গাছ আমি নতুন করে আরেকটা টবে দিয়েছি। আর এই টবটা একটু বড় সাইজের আগেরটার চেয়ে, যেহেতু গাছটা মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে আর অনেকগুলো হচ্ছে ডালপাল ছড়িয়ে ছিটিয়ে আছে দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক বেশি বড় হয়েছে এবং অনেকটা হেলদি। তো এই গাছটা হচ্ছে এইখানে দিয়েছি। আর আমার পুরাতন ট্রাইপডের একটা স্টিক ছিল, তো সেটা আমি টবের মধ্যে মাটির নিচে দিয়ে তারপর এভাবে করে পেঁচিয়ে দিয়েছি গাছটা। এই ধরনের একটা গাছ আমার করার অনেক দিনের ইচ্ছা ছিল, তো দেখি এটা পরবর্তীতে কেমন হয়। তো যাই হোক, এখন ব্যালকনি থেকে আমি হচ্ছে চলে এসেছি আমার ডাইনিং টেবিলটা ক্লিন করার জন্য। আর ডাইনিং টেবিলের লুকটা আজকে একটু চেঞ্জ করব। আমার নিজের হাতের তৈরি জিনিস দিয়ে আজকে ডাইনিং টেবিলটাকে একটু সাজাবো। তো এটা ভিডিওটা করে রেখেছিলাম অনেক দিন আগেই, কিন্তু যেহেতু ওয়াইফাই ছিল না কোনো রকমভাবে কানেক্টেড হতে পারিনি আপনাদের সাথে, তো এখন শেয়ার করছি। অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি আর ভয়েস ওভার করছি। আজকেও ভিডিওটা দিতে ইচ্ছা করছিল না, একদম এডিট করাই ছিল ভিডিওটা, তো ভাবলাম যে ভয়েস ওভার করে দিয়ে দিই, কিন্তু ভয়েস দিব বারবার আমার গলাটা বসে আসছিল, কোনোভাবেই মানে ভয়েসটা আমি ওরকমভাবে দিতে পারছিলাম না। প্রচণ্ড রকম মন খারাপ নিয়েই আজকে ভয়েস ওভার করছি। আমি জানি শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এখন মনের একই অবস্থা, যে অবস্থাটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলে একটা কভার বিছিয়ে দিয়েছি, আর এটা আমি নিজে হ্যান্ড পেন্ট করেছিলাম, আপনারা দেখেছেন। আর উপরে যে রান্নাটা বিছিয়ে দিয়েছি এটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি, একটা টুকরা কাপড় দিয়ে আমি রান্নাটা রেডি করেছিলাম। আর এই ভিডিওটা মাশাআল্লাহ ভাইরাল হয়েছে, আপনারা অনেক পছন্দ করেছেন। তো এখন হচ্ছে সিম্পলভাবে আমি জাস্ট ডাইনিং টেবিলটা একটু ডেকোরেশন করছি, একটু মানি প্লান্ট গাছ রেখে দিলাম, একটু টিস্যু হোল্ডারে টিস্যু রেখে দিলাম, আর একটা ছোট্ট একটা জার রেখে দিলাম, কাচের জার। তো এই তো সিম্পলভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কেমন লেগেছে জানাবেন, আর যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটি লাইক কমেন্ট করবেন। এতদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, জানি না ভিডিওটি সবার কাছে পৌঁছাবে কিনা, ইমপ্রেশন আসবে কিনা, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা দয়া করে সবাই লাইকটা দিবেন, লাইকটা দিয়ে একটু কমেন্ট করে দিবেন। এতে করে আমার ভিডিওটার ইমপ্রেশন যদি বাড়ে, চ্যানেলটা যদি আবার ঠিক হয়। একটা চ্যানেল দাঁড় করাতে কিন্তু সবারই অনেকটা কষ্ট হয়ে যায়। এতদিন ভিডিওতে না দেওয়ার ফলে সবার চ্যানেলই মনে হচ্ছে ডাউন হয়ে গিয়েছে।
এই তো আমার ছোট্ট ডাইনিংটা আপনাদের সাথে এখন শেয়ার করলাম। আর কিছুদিন পর পর আমি লুক চেঞ্জ করি ডাইনিং টেবিলের, এতে করে নিজের কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না বান্না করতে চলে এসেছি। আজকে গরুর মাংস রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাংসটাই করব। যেহেতু আগের তরকারি আছে সেজন্য শুধু মাংসটা দিয়েই হয়ে যাবে। তো আজকে একসাথে মাংসর সাথে একসাথে আলু দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো দেখলাম মাংসটা কষতে কষতে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো পরবর্তীতে আমি আলুটা উঠিয়ে রেখে তারপর মাংসটা রান্না করে তারপর আবার আলুটা দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়েছিলাম। তো এই তো আপনার সাইডে দেখতে পাচ্ছেন আলু আমি উঠিয়ে রেখেছিলাম। তো যাই হোক, মাংস রান্নাটা কিন্তু অনেক মজার ছিল। আমার হাজব্যান্ড বারবার বলছিল আজকে মাংস রান্নাটা নাকি আমার নানুর হাতের মতো হয়েছে। তো আমার নানুর হাতে মাংস রান্না অনেক বেশি পছন্দ করি আমরা সবাই, অনেক মজার হয়। তো কিছু কষানো মাংস রেখেছি বাচ্চাদের জন্য, ওরা আবার কষানো মাংস একটু খেতে পছন্দ করে শুধু। তো যাই হোক, এই তো রান্নাটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নেট অফ থাকার কারণে আমার সকল রকমের বিজনেসের ডেলিভারি সব কিছুই বন্ধ ছিল। অনেকগুলো ডেলিভারি প্রোডাক্ট রেডি করা আছে, সেগুলো আমি ডেলিভারি করতে পারিনি। আর কিছু অর্ডার নিয়েছি, সেগুলোর কাজও আমি কিছুই করতে পারিনি। আসলে মনটা অনেক বেশি অস্থির ছিল। নতুন কোনো প্রোডাক্ট যে রেডি করব আমি সেরকম কোনো কিছুই রেডি করতে পারিনি আসলে। তো যাই হোক, সব কিছু আশা করি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে। আর সবাই আবার আমরা আগের মতো জীবনযাপন করব, সবাই আবার স্বাভাবিক কাজকর্মে ফিরে যাব। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে, আজকে চানাচুর মাখা খাবো। অনেকদিন পর মনে হলো যে আজকে একটু চানাচুর মাখা খাই, পেঁয়াজ মরিচ দিয়ে। আর এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করছি, দেখতে পাচ্ছেন। আমার হাজব্যান্ড এসে চানাচুর মাখাটা করবে। ওর হাতের যে কোনো ধরনের ভর্তা টাইপ জিনিস অনেক বেশি মজার হয়, সেজন্য ওকেই বলেছি করার জন্য। প্রথম ব্যাচের অনলাইন ক্লাসও কিন্তু আমার কমপ্লিট করা হয়নি, দুইটা ক্লাস এখনও বাকি আছে। তো ভাবছি এই সপ্তাহের মধ্যে দুইটা ক্লাস নিয়ে নেব। তো পরবর্তীতে আবার নতুন ক্লাস যখন শুরু করব আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর অনেক আপুরাই ক্লাস করতে চাচ্ছেন, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আবার জানিয়ে দিব কবে ক্লাস নেব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন পেজে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।